মহিলা তারা কি করছে, জন্মদিনের পোশাক পরে তারা ভাজা ভাজা হচ্ছে, একবার চিত একবার কাত, এমনকি ব্রাটা পর্যন্ত নাই। কেন নাই কন্ত?
গরমে স্যার। স্যার
না না, রোদ লাগানোর জন্য,
কেন নাই?
রোদ লাগানোর রোদ রোদ নেওয়ার জন্য স্যার, ভিটামিন ডি নেওয়ার জন্য,
রোদ রৌদ্র স্নান যেটাকে বলে স্যার,
হ্যাঁ,
ভিটামিন
রৌদ্র স্নান করছে,
না না, কারণ বলতে হবে।
ডি নেওয়ার জন্য, ভিটামিন ডি না
ব্রা পরলে কি হবে?
Sir vitamin D,
no
অঙ্করোধন ক্ষমতা কম আছে স্যার, বেশি বৃদ্ধি করতেছে।
নো নো নো, নাহলে গান হবে না। বলেন।
স্যার, শরীরে কোষ লাগে লাগে সতেজ করার জন্য
স্যার,
স্যার ওটা আকর বেশি আকর্ষণীয় করার জন্য ওটাই করে না।
স্যার।
নো নো,
রৌদ্র স্নান করছে স্যার।
ধরেন ওটা যদি ঢেকে রাখেন তাহলে সারা গা তো তামা তামা হইল, ওই জায়গাটা তো আবার সাদা সাদা হবে, তাহলে ও দুই কালার হয়ে গেল না?
ডিসকালার হয়ে যাবে।
ও,
Sir জি স্যার,
এইটুকু কেন অ্যাড্রেস দিয়ে what is that করতে পারলেন না?
ওই যে
তাহলে তো কিসের গান করবো?
সন্দেহ করছি স্যার।
ওইখানে মেলানিন
আন্দাজ করছিলাম স্যার, তাও পাইনি
হ্যাঁ,
স্যার, ওইখানে
স্যার
স্যার, আন্দাজ করছিলাম স্যার, বলতে সাহস পাইনি স্যার।
মেলানিন মেলানিনের মেলানোসাইটের কাজ হবে না।
আন্দাজ করছিলাম স্যার, বলতে সাহস পাইনি।
স্যার স্যার সব বলা যায় স্যার,
আচ্ছা যাই হোক, আমার
ছেলে
উনি অন্য সিনেমা দেখে।
একবার এরকম মনে হইলো যে যদি আবার জন্ম নেই
স্যার আবার সব বলা যায়।
এটা স্যার আপনার এখানে একটু লাগাই দিয়ে
তাতে কি হবে?
আজকে রেকর্ড হবে স্যার।
সাউন্ডটা স্যার মনে
রেকর্ড হবে স্যার, আমরা প্রকৃত শিল্পকে শিল্পীকে এই করবো স্যার।
বাতি জ্বালাই দিছেন।
তাহলে গানটা হলো যে যদি আবার এরকম আপনারা পরিস্থিতি পড়েন, রোদ্দুরের যে এত জনপ্রিয়তা, রোদ্দুর যে এত পছন্দ করে, তাহলে আপনি যদি আবার জন্মের সুযোগ থাকে তাহলে আপনি কি হইতে চাবেন?
রৌদ্র
রোদ্দুর হইতে চাবেন। এবং কোন দেশে থাকতে চাবেন? শীতের দেশে, তাই না?
ইউরোপ কান্ট্রি।
ইউরোপ কান্ট্রিতে যাব, আল্লাহ আমার মানুষ না বানাইয়ে রোদ্দুর বানাইয়ে পাঠাইবে, তাই না? এই দোয়া করবেন। ওকে, তাহলে গানটা হলো ওরকম, এটা তো একটু অন্যরকমের গান। আর জনমে আর জনমে আমি রোদ্দুর হব রোদ্দুর, আর জনমে আর জনমে আমি রোদ্দুর হব রোদ্দুর, এমনি শীতের দেশে তোমার সোনালি কেশে মাখবো রোদেলা দুপুর। আর জনমে আর জনমে আমি রোদ্দুর হব রোদ্দুর,
চমৎকার, চমৎকার।
দেন।
তোমার চোখের নীলে হব সকাল, তোমার খোপায় দেব টিউলিপ লাল, তোমার চোখের নীলে হব সকাল, তোমার খোপায় দেব টিউলিপ লাল, সাগর ছুঁয়ে আসা উষ্ণ ভালোবাসা পদ্ম পায়ের নূপুর। আর জনমে আর জনমে আমি রোদ্দুর হব রোদ্দুর। তোমার গায়ে জড়াতে হব সামার, সারাটা দিন তুমি রবে আমার। তোমার গায়ে জড়াতে হব সামার, সারাটা দিন তুমি রবে আমার। পোষা পায়রা হয়ে যাব গল্প গে বাকুম বাক বাকুম সুর। আর জনমে আর জনমে আমি রোদ্দুর হব রোদ্দুর। এমনি শীতের দেশে তোমার সোনালি কেশে মাখব রোদেলা দুপুর। আর জনমে সবাই আমি রোদ্দুর হব রোদ্দুর। এমনি শীতের দেশে তোমার সোনালি কেশে মাখব রোদেলা দুপুর। আর জনমে আর জনমে আর জনমে আমি রোদ্দুর হব রোদ্দুর।
আমি পাইলাম।